করবো আপনাদের। আমার হচ্ছে বি সেভেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে অনেকদিন পরে ইলেকট্রিকের কাজে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো
Welcome to Qatar Provasi channel. আরও একটি নতুন ভিডিওতে বন্ধুরা আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম। তো অনেকদিন পরে নতুন একটি ইলেকট্রিক ডিবি ড্রেসিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা আপনারা যে ডিবিটি দেখতে পাচ্ছেন, তো এই ডিবিটি ফার্স্ট অফ অল আমরা কীভাবে ড্রেসিং করি তো ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এমসিবি এবং আরসিবিও এগুলা সার্কিট দিয়ে ডিবিটা সাজানো হয়েছে। আর ওয়্যার দেখতে পাচ্ছেন, ওয়্যারগুলো আমরা প্রথমে সেপারেট করে নিয়েছি। দেখুন আর্থিন, ফেজ, নিউট্রাল সম্পূর্ণ আলাদা। তবে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আমরা এটা কেবল টাইমের আলাদা আলাদা কেন রাখছি, আলাদা আলাদা।
তো বন্ধুরা অবশ্যই ইলেকট্রিকের যে কোনো সমস্যার জন্য আমার চ্যানেলটি ফলো করবেন এবং সাথে থাকবেন। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, thank you.
তো এখন এই যে কেবলগুলা ডিফারেন্স বা কেবলের যে ডিফারেন্স আছে, যেদিকে দেখেন জোড়া বেজোড়া আলাদা করতেছি। তারপরে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনারা শিখতে পারবেন, কাজ শিখতে পারবেন এই ভিডিওতে। তো ভিডিওর সাথে থাকুন, ঠিক আছে? যে আমার এখানে কিছু দেখছেন না, আরসিবি আর
তো বন্ধুরা এই ডিবিটা যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমার তিরিশ সার্কিটের ডিবি। এখানে রয়েছে ডান দিকে পনেরোটা সার্কিট এবং বাম দিকে রয়েছে পনেরোটা পনেরোটা সার্কিট, এই টোটাল তিরিশটা। তো তিরিশটা মিলে এখানে রয়েছে কেবলগুলো দেখতে পাচ্ছেন। তো এই কেবলগুলো সম্পূর্ণ সেপারেট করতে হবে। আমরা ফার্স্ট অফ অল এগুলাকে প্রথমে ফেরুল পরানো হয়েছে। প্রথমে নাম্বার মার্কিং করতে হবে। না
লেফট অ্যান্ড রাইট, এক সাইডে জোড়া এক সাইডে বেজোড়া। তো এটা এখন বাছাই করতেছি। দেখা ফিরল পয়ানো শেষ, এই যে ফিরল পয়ানো শেষ, এই ফিরলগুলো এখন বাছাই করতেছি। আমার হাতে এখন আছে Y four Y four Y four, হ্যাঁ ওয়াই ফোর বিবি। তো বন্ধুরা আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট ভিডিও পেয়ে যাবেন সবার আগে আগে। আর ডিবি কাজ করতে হলে আপনাকে অবশ্যই ডিবি সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেবো ইনশাআল্লাহ। এটা প্যাঁচ খেলা না এগুলো অটোমেটিক শুয়ে ফেলেছে, এটা সাত।
এদিকে ধরো, তো দেখতে পাচ্ছেন ওয়ার লাইন। তো আমি আজকে যে ডিবিতে কাজ করব সেটা হচ্ছে গিয়া one two three four five, five into three, তিন পাঁচা পনেরো, পনেরো এক সাইড, পনেরো এক সাইড, তাহলে টোটাল তিরিশ সার্কিট, সার্কিট ব্রেকার তিরিশটা। তো তিরিশটা সার্কিট ব্রেকারে কী কী থাকছে সম্পূর্ণ ভিডিওতে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারা সাথে থাকবেন। এখন ওয়ার বাছাই চলছে।
এমসিবি সার্কিট ব্রেকার এবং R C B O circuit breaker, R C B M C B miniature circuit breaker, R C B O residual current circuit breaker with overload. তো এটা প্রোটেকশন অনেক বেশি, অনেক সেফটি বেশি।
হ্যালো বন্ধুরা, তো অনেকদিন পরে ভিডিওতে ফিরে আসলাম। তো কাজ হবে এবং সবাই দেখুন। এখন মূলত রেডমি ফাইভ সেভেন চেষ্টা করে বাদ আমরা এখন করতেছি, এদিকে আসো, কাছে আসো দেখাই। এই যে এটা হচ্ছে গিয়া জোড় সংখ্যা আর এটা বেজোড় সংখ্যা, দুইটা সেপারেট করছি আমরা। তো কীভাবে সেপারেট করছি দেখো, এটা আলাদা করে ফেলছি পুরা। হচ্ছে গিয়া one R one R one front, R one R one S. বন্ধুরা, ডিবি ড্রেসিং এর বাকি অংশ এখন কি করতেছি আমি দেখছি, B five, B one, B nine. দেখো সার্কিট দেখাও, এই সাইড থেকে বি নাইন এক সাইডে বেজোড়া, এই সাইডে জোড়া সংখ্যা, জোড়া সংখ্যা বেজোড়া সংখ্যাটা দেখাও। তো জোড়া সংখ্যা এক সাইড করে এখন এই যে ব্যারেলে যে মার্কিং করছি, এখন আমি যে বি নাইনটা কোথায় লাগাই দেখাই বন্ধুদেরকে। এই যে বি নাইন দেখা যাচ্ছে, বি নাইন, বি নাইন, তো বি নাইনটা আমার দেখাও, বি নাইন লাস্টে B nine M C B circuit breaker, এর সার্কিট ব্রেকার কি M C B, M C B thirty two M C B. তো এখানে আমি এটাকে এখন কীভাবে করা এটা দেখাও, সিস্টেম দিকের দিক দেখাও, কাজটা দেখাও।
বন্ধুরা, যত ডিজাইন সময় নিয়ে সুন্দর করে করবা তত ডিজাইন সুন্দর হবে। তো সময় নিয়ে করলে ডিবিতে কোনো সমস্যা থাকলে চোখে পড়বে এবং ডিবিটা সাজানো খুব সুন্দর হবে। তাই মনোযোগ দিয়ে সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করি কিছু শিখতে পারবেন। দেখেন
বন্ধুরা, অবশ্যই শিডিউল দেখে কাজ করবে। শিডিউলে সম্পূর্ণ সার্কিটের সাইজ এবং কেবলের সাইজ সম্পূর্ণ লেখা থাকে, তো শিডিউল দেখে কাজ করবে, কাজ আরও নিখুঁত হবে। তো
মাল লাগাইতেছে D seven blue colour cable, একটু টাইট দিতে হবে, বেশি করে টাইট দিতে হবে, টাইট যেন কম থাকে না। কম।
বন্ধুরা, আপনারা যারা সার্কিট ব্রেকার সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন বিষয়টা যে আরসিবিও কতটা সেফটি। তো লাইটিংয়ে যতগুলা সার্কিট ব্রেকার আছে সবগুলা আরসিবিও সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে, তো এখানে যথেষ্ট সেফটি আছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, সঠিক নিয়ম জানুন, নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।